আপনার ঘরে যদি আপনি শান্তি খুঁজেই না পান, ভুলেও তবু বাহিরে শান্তি খুঁজতে যেয়েন না। মনে রাখেন, যদি ঘরের শান্তি আপনার জন্য একবার আপনার কপাল থেকে উঠে যায়, তবে পুরা পৃথিবীর সব জায়গাতে আপনার জন্য অশান্তি বিরাজ করবে। সময় এবং পরিস্থিতি মানুষকে এতটাও বদলে দেয় যা কখনো মানুষ কল্পনাও করতে পারে না।
আত্মমর্যাদা খাদ্য পুষ্টি গুণের মতো, যার আত্মমর্যাদা কম তার মনের পুষ্টিও কম। মানুষ টাকা টাকা করে সারাটা জীবন কাটিয়ে দেয়। কারো কারো কাছে কিছু প্রিয় মানুষ, কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের কোনো গুরুত্বই থাকে না, সেখানে টাকার গুরুত্ব এতটাই বেশি হয়, অথচ মৃত্যুর পর শূন্য হাতেই চলে যেতে হয়। স্বামী থাকার পরও যে নারী পরপুরুষে আসক্ত হয়, বাহিরের পুরুষের সাথে সময় কাটায়, আর যাই হোক ওই নারী নিজেও মানসিক শারীরিক শান্তি কোনোটাই পায় না, সন্তানের কথাও চিন্তা করে না, এমনকি নিজের স্বামীকেও সুখ থেকে শান্তি থেকে বঞ্চিত করে। অনেক দিন পর হলেও আপনি প্রমাণ পাবেন, আল্লাহ যেটা আপনাকে দেয়নি সেটা আপনার জন্যে কখনোই কল্যাণকর ছিল না। এ কথাও মনে রাখবেন, বাপের বাড়ি ততদিনই সুন্দর হয়, শান্তির হয়, যতদিন বাবা মা বেঁচে থাকে। একটা কথা আমাদের মনে রাখা উচিত, স্ত্রীদের প্রতি স্বামীর অবহেলা, দোষ ধরা, সময় না দেওয়া, সুন্দরভাবে কথা না বলা বিষয়গুলোই কিন্তু স্ত্রীর মনের মধ্যে চাপা কষ্টের জন্ম নেয় এবং পরিশেষে বিচ্ছেদের মতো ঘটনা ঘটে। তাছাড়াও কিন্তু অনেক সময় এভাবেই স্বামী স্ত্রী একই ছাদের নিচে বসবাস করে, তবে দুজন দুই বিছানায়, দুজনেই বাহিরে সবার সাথে এতটাই ভালো ব্যবহার দেয় যে সবার কাছে ওই বিষয়টা অজানাই থেকে যায়। ক্ষত শুকিয়ে গেলেও দাগ থেকে যায়, তেমনি রাগও শেষ হয়, কিন্তু রাগের মাথায় দেওয়া আঘাতগুলো শেষ হয় না, আঘাতগুলো ভোলা যায় না। আশেপাশের মানুষগুলো বন্ধু সেজে রয়। বলতে পারেন আপন মানুষ কেমন করে হয়? আপনার বাবা মা আপনাকে ভালোবাসে না, আপনার জামাই আপনাকে সময় দেয় না, আপনার জামাই আপনার সাথে ঠিকমতো কথা বলে না, আশেপাশে যেসব আত্মীয় স্বজন আছে তারাও কেমন যেন, এমনকি বান্ধবীরাও সময় দিতে চায় না। আপনার এত সব চাওয়ার অর্থ আপনি অন্যের উপর ভরসা করে অন্যের কাছ থেকে চেয়ে নিয়েই আপনি বেঁচে থাকতে চান। এই চাওয়াগুলোই আপনার টেনশন। এভাবে কেন আপনি অন্যের বিরক্তির কারণ হবেন? নিজের ব্যক্তিত্ব ধরে রাখুন, নিজেকে একটু ভালোবাসুন। অন্যের চোখে নিজের ভালোবাসা খোঁজার তবে দরকার পড়বে না। তার সাথে বন্ধুত্ব করুন, তার সাথে চলুন, তার সাথে আড্ডা দিন, উঠা বসা করুন, যে চরিত্রবান এবং আপনার প্রকৃত বন্ধু, যার কাছে আপনার কষ্টের অনুভূতির দাম আছে। যাকে তাকে কষ্টের কথাগুলো শেয়ার করবেনই না, যে আপনার কষ্টের অনুভূতির দামই দেয় না। আপনার কষ্টগুলো আপনার কাছে পাহাড় সমান কষ্ট, কিন্তু আপনার কষ্টগুলো অন্যের কাছে এমনও হতে পারে শুধু দুই লাইনের গল্প।